আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে eid mubarak। বন্ধুরা দেখছেন SS roof গার্ডেনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও। ভিডিওর এই পর্যায়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, অলরেডি গরম এসে গেছে। আপনারা টমেটো গাছগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই নাজুক অবস্থার মধ্যে চলে এসছে। এগুলোতে কিছু রোগেও ধরেছে। তো টমেটোগুলো যেহেতু প্রায় শেষ পর্যায়ে, সো এগুলোতে আর কোনো ধরনের রোগ নিরাময়ের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তার উপর আপনারা দেখতে পাচ্ছেন টমেটোগুলো পাখি খাচ্ছে। এখানে একটি খেয়ে শেষ, এখানে আরেকটি খেয়ে প্রায় শেষ। তাছাড়াও আরও বেশ কিছু টমেটো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এই পাশটিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ডাটা লাগিয়ে দিয়েছি। ডাটাগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে বেড়ে উঠছে। ডাটাগুলোর গ্রোথ খুবই সুন্দর। এবং ডাটার এই পাশেই, আমার রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে আমার ড্রাগন গাছগুলো খুব অচিরেই এদের ফুল চলে আসবে ইনশাল্লাহ। এবং এখানে আমি এই এরকম পার্মানেন্ট শেডের মধ্যে আমি একটি রামবুটান গাছ লাগিয়ে দিয়েছি এখানে। এবং এখানে রয়েছে চুইঝাল। এপাশে রয়েছে আমার চারা উৎপাদন কর্মসূচির কিছু অংশ, এখানে দেখতে পাচ্ছেন চারা চলে আসছে। এখানে পেঁপের চারা কিছু আসছে এবং আরও কিছু এখানে মরিচের চারা এবং কিছু ঘাস দেখতে পাচ্ছেন এখানে। খুবই চমৎকার ঘাসগুলো, এগুলো এখানে উৎপাদিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই টমেটো গাছগুলো প্রায় চেরি টমেটোগুলো ছিল, প্রচুর পরিমাণে টমেটো এসছে। এখনও প্রায় শেষের পথে, তারপরেও বেশ অনেক পরিমাণ টমেটো আছে। যেহেতু চেরি টমেটো ছোট ছোট সবুজ টমেটোগুলো, তাই পাতার সাথে মিশে আছে, দেখা যাচ্ছে না, কিন্তু আলহামদুলিল্লাহ আছে বেশ কিছু পরিমাণ টমেটো। এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা ভালো পরিমাণ টমেটো দেখা যাচ্ছে এখানেও। এ পাশটি বন্ধুরা আমার ছাদ বাগানের রাস্তার পাশে দেখতে পাচ্ছেন, রাস্তার দিকের শেষাংশ। এখানে আমি ছোট করে একটি বেড বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি খারাপ না, যে কোনো ফল গাছের জন্য যথেষ্ট জায়গা এখানে রয়েছে। এবং মাটিও প্রচুর পরিমাণে এখানে মাটি বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বড়ই গাছটি জিও ব্যাগে ছিল। সো জিও ব্যাগ থেকে এখানে এনে লাগানোর পরে এর গ্রোথ প্লাস আপনারা ফুল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফুল এখানে এসছে। তো এই মাটি তৈরি করার সময় আপনারা যদি মাটিতে বিভিন্ন ধরনের সার রয়েছে, যেমন নাইট্রোজেন সার রয়েছে, আপনার পটাশ রয়েছে, ড্যাব রয়েছে। এই সারগুলো দিয়ে আপনি মাটি তৈরি করতে পারলে এবং সাথে অবশ্যই গোবর দিতে হবে, তাহলে মোটামুটি আপনার গাছের গ্রোথ এবং ফল সব কিছু ভালো আসবে। এবং আরেকটি বড়ই গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই বড়ই গাছটি থেকে প্রচুর পরিমাণে বড়ই এসছে। তারপরে আমি কাটিং করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কেটে দিয়েছি, এই ডালটির মাথাও কেটে দিয়েছি এবং এই পাশটি দিয়েও দেখতে পাচ্ছেন কেটে দিয়েছি। সো কাটার পরে যেমনটি দেখা যাচ্ছে খুব মোটা সোটা কাণ্ড নিয়ে এবং প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কাণ্ড ছেড়েছে এবং খুবই শীঘ্রই এতে ফুল চলে আসবে। যেহেতু আমার আগের পুরনো একটি ডাল ছিল, এই ডালটি দেখতে পাচ্ছেন এবং এই ডালেও ফুল চলে এসছে। সো এই ডালগুলোতে নতুন যেগুলো ছেড়েছে এগুলোতে ফুল চলে আসবে আশা করা যাচ্ছে। এবং এখানেও একটি টমেটো গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন টমেটো আছে, পাকা পাকা টমেটো এবং কাঁচা টমেটো রয়েছে এখানে, মাচার উপরে উঠিয়ে দিয়েছি। এবং এই গাছটি থেকে আমি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে টমেটো পেয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ারা গাছ একটি আমি উঠিয়ে দিয়েছি এবং পার্মানেন্ট বেডের মধ্যে ফল গাছের যেই রেজাল্ট সেটি খুবই পজিটিভ। আপনারা দেখতে পাচ্ছেন এখন ফল গাছটির কাণ্ড এমন দেখাচ্ছে। এবং আশা করছি আপনারা যারা নতুন করে দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেননি। এই গাছটির ঠিক 3 থেকে 6 মাস পরবর্তী যে গ্রোথ সেটি আপনারা দেখতে পাবেন এবং প্রতিনিয়ত ভিডিও প্রকাশিত হচ্ছে, সেই ভিডিওগুলোতে আপনারা ধারাবাহিকভাবে এর ফলাফল অবশ্যই পাবেন। এ পাশটি দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা লাউ গাছ মাচাতে উঠে আছে। মাশাআল্লাহ পাতাগুলোর গ্রোথ খুবই সুন্দর এবং সবুজ। এবং এই বৃষ্টি সময় আসছে সামনে, আমি আগাম কচু গাছগুলো এখানে কিছু লাগিয়ে দিয়েছি। এগুলো থেকে আগামী বর্ষাতে প্রচুর পরিমাণে কচু এবং কচুর লতি খাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং এই পাশে রয়েছে বন্ধুরা ডালিম, যেটাকে আনারও বলে থাকে, ইন্ডিয়ান মহারাষ্ট্র আনার। এই প্রথম আমার কাছে আনার আসছে, দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিছু আনারের আনাগোনা দেখা যাচ্ছে।
এবং এই গাছটিতেও ফুল, এখানে ফুল দেখা যাচ্ছে, এখানেও ফুল দেখা যাচ্ছে এবং আপনারা আনারও দেখতে পাচ্ছেন। এবং এই গাছটিতেও আলহামদুলিল্লাহ ফুল, প্রচুর ফুল আসছে। এবং এখানেও বেশ কিছু পরিমাণ আনার দেখা যাচ্ছে, এখানে এখানে সেই দূরে। সো বন্ধুরা, এই বড় বড় বেড করে আমি যেখানে ফল গাছগুলো লাগিয়েছি, আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমার এই গাছগুলোর গ্রোথ আরও ডাবল হবে এবং ফলাফল ইনশাল্লাহ খুবই আশানুরূপ হবে। এবং এর পাশেই বন্ধুরা আমার এই যে সামনে চত্বরটি দেখতে পাচ্ছেন, এই চত্বরের কার্যক্রম চলছে। এই বেডটি আমি আপনারা এর আগের ভিডিওতে দেখে থাকবেন। 40 ফুট যে পার্মানেন্ট বেডটি আমি করেছি, সেই বেডটি অনেকটা এরকম দেখা যাচ্ছে। এবং এখানে আমি ফল গাছ উঠিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ারা গাছ, এবং এরপরেই রয়েছে এখানে আম গাছ। এগুলো সবই নতুন চারা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বেডগুলোতে ডাটার বীজ ছিটিয়ে দিয়েছিলাম এবং এখানে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ডাটা চলে এসছে। এবং নতুন করে যেহেতু এই বেডটিতে মাটি ফেলা হয়েছে, আমি এই পাশে কিছু ফুল গাছের চারা লাগিয়ে দিয়েছি। এগুলো আশা করছি খুব অল্প সময়ের মধ্যে পুরো সাইড জুড়ে যে ফুল গাছগুলো লাগিয়েছি এগুলোর গ্রোথও চলে আসবে, ফুলও আসবে ইনশাল্লাহ। আশা করা যাচ্ছে ভালো কিছু রেজাল্ট পাওয়া যাবে। এবং পরবর্তীতে আম গাছ, আরেকটি আম গাছ এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এবং আম গাছের পরেই এখানে আছে মালটা গাছ। এগুলো সব জি ব্যাগে ছিল, জি ব্যাগ থেকে আমি পার্মানেন্ট বেডে তুলে দিয়েছি। এবং এখানেও দেখতে পাচ্ছেন একটি আনার সবেদা গাছ। সবেদা গাছ আলহামদুলিল্লাহ অনেক ফুল এসছে এখানে এবং ভালো পরিমাণে কিছু ফলও ধরে আছে,
জঙ্গলে রাজকীয় গাছ, রাজকীয়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
এটা দাম হচ্ছে পয়সা গেছে,
এবং এরপরেই রয়েছে এখানে পেয়ারা গাছ।
রাজকীয়। এটা করছেন হয়তো 2 বছর দিয়ে,
এটি থাই 7 পেয়ারা, এটি জিও ব্যাগে ছিল, জিও ব্যাগ থেকে আমি এখানে তুলে দিয়েছি।
2 বছরের জন্য কিছু হ্যাঁ, ওই 2 বছর পরে 2 বছরের মধ্যে আপনি এটা টাকা লয়ে যাবেন।
এবং এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন এগুলো মরিচ গাছ।
তারপর আশা কি আপনি এই ডাটাটাকে পুরো
নিজে চারা করেছিলাম, অনেক দিন পর্যন্ত ছোট সিমেন্টের ব্যাগের ভিতর ছিল, যে কারণে গাছটির বেশি ভালো গ্রোথ হয়নি।
আচ্ছা, প্রতি মাসে 1000 টাকারও ডাটা উঠে 12 মাস।
তো আশা করা যাচ্ছে এখন অল্প কিছুদিনের মধ্যে গাছগুলো খুবই সুন্দর রূপ পাবে।
ডাটা দিয়ে 324।
এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা আতা গাছ রয়েছে,
না, 324 না, 24,000-এর বেশি খরচ হয় না।
সবুজ আতা যেটি, এবং তারপরেও আরও একটি আতা গাছ রয়েছে। এগুলো সবই গ্রাফটিংয়ের চারা, কলমের চারা এখানে দেখতে পাচ্ছেন।
টোটাল এটা নয় 6,000।
এবং এপাশে রয়েছে জাম্বুরার চারা। এই জাম্বুরা গাছটিতে এবার প্রচুর ফুল এসেছিল, কিন্তু সবগুলো ফুল ঝরে গেছে। এর মূলে রয়েছিল আমার এই গাছটি যেই ড্রামের ভিতর ছিল, প্রচুর পরিমাণে শিকড় ছেড়েছে, শিকড়ে পুরো ড্রামটি আবদ্ধ হয়ে গেছিল। সো সেখানে গাছ খাবার নিতে পারেনি, যে কারণে একটি ফুলও ফলে রূপান্তর করতে পারেনি। সো আশা করছি এখন যে আমি এখানে উঠিয়ে দিয়েছি, নতুন করে ওরা শিকড় গজাবে। শিকড় গজানোর পরবর্তী যেই ফুলগুলো আসবে সেগুলো থেকে আশা ব্যঞ্জক কিছু ফল পাওয়া যাবে, সেরকম আশা করছি।
4,000।
এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা,
মাসে 4,000 লেবার 40,
এপাশেও রাস্তা রাখা হয়েছে
হ্যাঁ, 40,000।
এবং এখানে রয়েছে বেগুন গাছ। এখানে দেখাচ্ছি বেগুন, অনেক বেগুন ধরে আছে বন্ধুরা।
আমাদের
বেগুন গাছের এই পর্যায়ে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেগুন গাছের আগাগুলোকে যেমনটি ধরুন এরকম করে ভেঙে দিতে হবে। ভেঙে দিতে পারলে এই যে যেই সাইড থেকে যে নতুন করে পক্ষী ছাড়ছে সেগুলো খুবই শক্তি পাবে এবং প্রতিটি পক্ষীতে ভালো পরিমাণ ফল আসবে।
ছাড়া হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত খোদা হাফেজ।
আর পাইপের ফিটিংস।